Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। আজকে সকালবেলা ভ্লগটা শুরু করলাম। তো এই অংশে বিশেষ কিছু দেখাবার নেই, তবে একটু মানে শুরুটা মানে ফার্স্টের 1-2 মিনিট আপনাদেরকে একটু দেখাচ্ছি, কারণ সামনে হচ্ছে ভূমি উন্নয়ন করে ফেলে রাখছে। তো আমরা আজকে যেই টপিকে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা আপনারা অনেকেই মতামত দিয়েছিলেন তার জন্য। তো দেখেন, বর্তমানে ঢাকা সিলেট মহাসড়ক আপনার 6 লেন করার প্রয়োজনে এটা যেহেতু প্রশস্ততার দিক থেকে 84 ফিট থেকে 121 ফিট সর্বোচ্চ, মানে 7.3 মিটার করে সার্ভিস, সরি 5.5 মিটার করে সার্ভিস লেন দুই পাশে, আর মাঝখান দিয়ে প্রধান গাড়ি চলাচলের জন্য হাইওয়ে, সেটা হচ্ছে 7.3 মিটার করে। তো এই ফুটের হিসাব করলে মোটামুটি এরকমই অ্যাভারেজ গড় হিসেবে দেখা যায় যে 80 থেকে 90 ফুট বা 100 ফুট, কোনো কোনো জায়গায় বৃহৎ এরিয়া যেখানে বাজার বা বিভিন্ন কিছু, তো সেখানে 120 ফুটেরও এরিয়া হয়। এখন কথা হচ্ছে যে এই রাস্তাটাও কি মানে যথেষ্ট, এই রাস্তাটা যথেষ্ট কিনা বা কি আশয় বিষয়, ঢাকা সিলেট মহাসড়কের এ পর্যন্ত কাজের আপডেট, বিভিন্ন এলাকার বিভিন্ন কিছু, সেই সমস্ত বিষয় মিলিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর হ্যাঁ, টাইটেলে যে বিষয়টা দেখতে পাচ্ছেন সেই বিষয়টা তো এটা বলাই বাহুল্য, মানে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন, মানে 6 লেন হবে এটাতেই বেগ পেতে হচ্ছে, এত বছর দেরি হয়ে যাচ্ছে। এটা কি 8 লেন করা প্রয়োজন বা 10 লেন করা প্রয়োজন? যেহেতু মানে একবারে যেহেতু 6 লেনই হয় নাই, এটা পসিবল কিনা, সম্ভব কিনা, বা সাধারণ মানুষজন কি বলছে, আপনাদের কি চাওয়া, বা বিভিন্ন জায়গায় এই কথাটা কিন্তু উঠছে। তো সেই নিয়ে আজকের ভিডিওটা। তো চলেন ফ্রেশ মাইন্ডে ভিডিওটা শুরু করি। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখা শুরু করুন।
তো আজকের লোকেশন হচ্ছে ঢাকা প্রোগ্রেসিভ লায়ন্স চক্ষু হাসপাতাল, বাসাইল, নরসিংদী, এই লোকেশন থেকে। আমাদের ফ্লাইওভারটি কিন্তু এই লোকেশন থেকে শুরু হয়েই 1.6 কিলোমিটার, 1.6 কিলো ফ্লাইওভারটি ভেলানগর এবং হারিদোয়া নদীর ওপার পর্যন্ত ব্যাপারটা ক্রস করছে। তো ক্রমশ প্রকাশ্য আমরা এখন অপেক্ষা করছি ভবিষ্যতে গার্ডার বসানো হবে তার জন্য। দেখুন গার্ডারের এখানে যে একটা জিনিস দেখাতে চাই, এই যে ফ্লাইওভার পিলারগুলো করা হয়েছে, এর উচ্চতাগুলো কিন্তু এখন নতুন করে মার্কিং করে দেওয়া হয়েছে, কোনটা কতটুকু উচ্চ। যেমন সর্বোচ্চ উচ্চতার সীমা 5 মিটার, কোনোটা তার চেয়ে কম, কোনোটা বেশি, এরকম। তো দর্শক বন্ধুরা, চলেন আমরা সামনের দিকে চোখ রাখবো, মানে লোকেশন ওয়াইজ আমরা সামনের দিকে যেতে থাকবো, আর তার সাথে সাথে আজকের এই ব্লগটাতে ডিটেলস আপনাদের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করব। দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা গল্প বলি। ধরেন আপনি একটা বিল্ডিং তৈরি করবেন। যেমন বর্তমান সময়ে এই বিষয়টা হয়েছে যে অলরেডি ভূমিকম্প কিন্তু হয়ে গেছে। তো ভূমিকম্প প্রবণ দেশ হিসেবে আমরা জাপানকে চিনি। জাপানে কিন্তু মানে প্রচুর ভূমিকম্প হয়, কিন্তু তাদের উন্নয়ন বা তাদের অগ্রযাত্রা এটা কিন্তু থেমে থাকে নাই কোনো জায়গায়। জাপানে এখন সেভাবেই ভবন নির্মাণ করা হচ্ছে, যেখানে মাটির নিচে যে অনেকটা মানে বেয়ারিং বা রাবার টাইপের জিনিসপত্র দিয়ে, মানে অনেক উচ্চ মাত্রার ভূমিকম্পতেও বিল্ডিংটা মানে হালকা হালকা করে, অনেক উচ্চ মাত্রার ভূমিকম্পেও বিল্ডিং হালকা হালকা করে দুলছে, কিন্তু বিল্ডিং মানে ভেঙে যায় না। তো ঠিক সেরকম ঢাকা শহরে এখন কিন্তু যেভাবে আপনার মানে কোনো নিয়ম নীতি না মেনে ঢাকা শহরে বিল্ডিং করে ফেলা হয়েছে, এখন সেই বিল্ডিংগুলোকে নতুনভাবে জাপানের মতো করে সেভাবে নির্মাণ করা কিন্তু সম্ভব নয়। কিন্তু একটা ভূমিকম্প বা একটা এরকম প্রাকৃতিক দুর্যোগ আমাদেরকে কিন্তু নতুনভাবে ভাবতে শেখাচ্ছে যে নতুনভাবে আপনি কি করবেন। স্বাভাবিক, এরপর থেকে মানুষের জীবন তো আর থেমে থাকবে না, মানুষের জীবন কখনোই থেমে থাকবে না। মানুষ এই ঝুঁকির মধ্যেও এই জীবন যাপন করবে, বসবাস করবে, তাদের উন্নয়ন করবে, জীবন এগিয়ে নিয়ে যাবে এক কথায়।
আর তারপরে বাকি রইল যে আল্লাহ তাআলা দুনিয়া কিয়ামত মানে এক সময় হবে অবশ্যই, যে কোনো দিন হতে পারে, ইসলামিক দৃষ্টিতে সে বিষয়টি তো আছে। কিন্তু কথা হলো সব সময় আপনাকে সময়ের সাথে সমসাময়িক হতে হবে। আপনি একটু খেয়াল করে দেখবেন আমাদের আশেপাশে বা আপনারা যে যেখানে থাকেন আশেপাশে আগের যে পুরাতন বিল্ডিংগুলো, সেগুলোর ডিজাইন, সেগুলোর গঠন কি বর্তমান বিল্ডিংগুলোর সাথে মেলে? মেলে না কিন্তু। এই যে দর্শক বন্ধুরা, এখানে এই যে এখানে একটু দেখাতে চাই, বাসাইল এলাকায়, অর্থাৎ নরসিংদীর বাসাইল চক্ষু হাসপাতাল সংলগ্ন এই এলাকায় এই যে আপনারা এখন রাস্তার পাশে যেই বিল্ডিং বা ভবনগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোই কিন্তু ভূমি অধিগ্রহণ, ব্যক্তিগত প্রপার্টি অনেকটা নিয়েছে। অনেকটা বলতে বাড়ির হাফ অংশ, মানে বাড়ির উপর দিয়ে ক্রস করে গেছে বলতে পারেন। এটা আবার কোন রাস্তার কাজ? Name of work MS Kamal and Brothers and MS Palash Syndicate Humayun. যাই হোক, এটা কোনো রোডের কাজ বোধ হয় নতুন করে। তো যাই হোক, আমি যেটা দেখাচ্ছি, ধরে নিন এই যে এই বিল্ডিংটা, তো এখানে এই বিল্ডিংটা কিন্তু যখন করা হয়েছে তখনকার জন্য কিন্তু এই ডিজাইনটাই মডার্ন ছিল। মানে এখানে বারান্দাগুলো যেভাবে করা হয়েছে, বা এখানে এক কথা বিল্ডিংয়ের স্ট্রাকচারটা। আবার এখনকার যে বিল্ডিংগুলো আপনি যদি দেখেন, দেখবেন যে অন্যরকমভাবে করা হয়, ব্যালকনিগুলো অন্যরকমভাবে করা হয়, তারপর বিল্ডিংয়ের যে বারান্দা বা মানে একদমই ডিজাইন আগের সাথে মেলে না। তো আগের বিল্ডিংগুলোও কিন্তু ইঞ্জিনিয়ার বা তৎকালীন সময়ের মানুষই তৈরি করেছেন, বা এখনকার বিল্ডিংগুলোও কিন্তু এখনকার মানুষজনই তৈরি করেছেন। তো এখন এবারে কাম টু the point, এবার আসল পয়েন্টে আসেন। আসল পয়েন্টটা হচ্ছে, অনেকে আমার কমেন্টে, সাধারণ মানুষ কিন্তু, সাধারণ একদম আমরা যেরকম কথাবার্তা বলি, সবাই বলতেছে যে এই রাস্তাটা 6 লেন করার তো কথা ছিল, এটার প্রজেক্টের নামই ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন, কিন্তু এটাকে 6 লেন না করে এটাকে 8 লেন বা 10 লেন করা প্রয়োজন, এই দাবি কিন্তু অনেকেই তুলতেছে।
এবং আমি মনে করি, আমি একটা বিষয় ভেবে দেখলাম, তারপর আমি একটু ঘেঁটে দেখলাম যে যারা এ বিষয়ে ভিডিও বানায় বা এরকম উন্নয়ন কাজ নিয়ে অনেক কথাবার্তা বলছে, তো সেখানেও আমি বিভিন্ন জায়গায় মতামত দেখলাম যে এটা 6 লেনের জায়গায় এখন 8 লেন বা 10 লেন করা প্রয়োজন। বিষয়টা কেন দেখেন, ঢাকা সিলেট মহাসড়ক 6 লেনের প্রকল্পটা 2021 সালে, আমি যদি খুব ভুল না করি, 21 সালে একনেক সভায় অনুমোদন পায়। তো অলরেডি এটা 2025, মানে এতদিনে রাস্তাটা কমপ্লিট হয়ে যাবার কথা, কিন্তু যেহেতু হচ্ছে না, রাস্তাটা হতে হতে 2028 বা তার পরবর্তী সময় হয়ে যাবে 30। তাহলে আমি যখন প্ল্যানিংটা করেছিলাম 2021-এ অনুমোদন হয়, মানে আমি কিন্তু ঢাকা সিলেট মহাসড়ক এই 6 লেনের প্ল্যানিংটা আরও আগে করেছিলাম। আরও ভালোভাবে বললে আপনাদেরকে এভাবে বলা প্রয়োজন যে প্রথমে কিন্তু এটা 4 লেনের রাস্তা ছিল। ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন যে প্রকল্পটা, এটা প্রথমে 4 লেন করার কথা ছিল। তারপরে এটা সময়ের সাথে সাথে যখন এটা দেরি হচ্ছে, সরি দেরি হচ্ছে না, এটা যখন এই যে ঢাকা থেকে সিলেট অঞ্চলের গুরুত্ব বিবেচনায় বা এই যে পণ্য পরিবহন বলেন বা সব কিছু মিলিয়ে তারপর এটা 6 লেন করার সিদ্ধান্ত নেয়। 6 লেন বলতে ওই যে 4 লেন আগে শুধু দ্রুত গতির, কিন্তু দুই সাইডে সার্ভিস লেনের কথা হয়তো তখন ভাবে নাই, পরে 6 লেন করছে। কিন্তু এখন অনেকেই বলছে যেহেতু সময় অনেকটা পেরিয়ে গেছে, হ্যাঁ, তাহলে কিন্তু এখন এটাতে আরো নতুন করে ভাবনা যুক্ত করা যায়, কারণ সময় যেহেতু পেরিয়ে গেছে, এখনও যদি ভূমি অধিগ্রহণ করে তাহলে কিন্তু 8 লেন বা 10 লেন করা খুবই সহজ হবে। সহজ বলতে আমি কোন অর্থে সহজ বলছি, ধরেন বর্তমানে জমির দাম যত, ভবিষ্যতে কিন্তু জমির দাম আরও বেশি হবে, তখন কিন্তু সরকারের আরও অনেক টাকা পয়সা লাগবে। তো সেই হিসেবে যদি এখনই বর্তমান জমির দাম অনুযায়ী আরও মানে জমি নিয়ে রাখে, তো সেক্ষেত্রে কিন্তু খুবই লাভবান হবে বলা যায়। আমি জানি না আমি কতটুকু বোঝাতে পারলাম। বিষয়টা এরকমই যে ধরেন আপনি একতলা বিল্ডিং করার জন্য প্রস্তুতি নিয়েছেন, এখন আপনার ফাউন্ডেশন পর্যন্ত কাজ করতেই অনেকটা সময় লেগে গেল, ঠিক না? তো আপনি বিল্ডিংটা নিশ্চয়ই বর্তমান ডিজাইন অনুযায়ী করবেন, আপনি তো সেই পুরাতন ডিজাইন অনুযায়ী করবেন না, তাই না? তো তার কারণে এই ঢাকা সিলেট মহাসড়ক 6 লেনটাও যেহেতু দেরি হয়ে গেছে, মানে সময়টা লেন্দি হয়ে গেছে, আর মানুষের যত সময় যায় তখন কিন্তু বিষয়টা নিয়ে ভাবতে হয়, এটা নিয়ে ভাবার কেউ আছে কি না, আসলে ভাববে কি না, বা এটা হতে পারে এই প্রকল্প তো চলমানই থাকবে। এটা নিয়ে যদি নতুন সরকার তো এর মধ্যে এসে পড়বে, নির্বাচিত সরকার যদি আসে তো তাদের কাছে, নির্বাচিত সরকারের কাছে এটাই মানে দাবি থাকবে সবার হয়ে। কারণ এই কথাটা কিন্তু আমি বলছি না, এটা সব মানুষজন বলছে, সাধারণ মানুষ থেকে শুরু করে যারা এই বিষয়ে কাজ করে, যারা বোঝেন যে এক সময় এটা ৮ লেন বা ১০ লেন করার প্রয়োজন হবে। তো সেই হিসেবে এটা আগে থেকেই প্ল্যানিং বা ভূমি অধিগ্রহণ করে রাখা ভালো, বা মানে করে ফেলা ভালো না একবারে। যেমন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কিন্তু এখন ১০ লেন হচ্ছে, বুঝতে পারছেন? তাহলে এই যে স্বাধীনতার এত বছর পরে ধরেন ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন করার আপনার উদ্যোগ নেওয়া হলো, এখন পর্যন্ত মহাসড়কটা কিন্তু মাত্র ২ লেন। তো তারপর এটাকে ৪ লেন করার সিদ্ধান্ত হয়েছিল। তো এখনও বেসিক্যালি ৪ লেনের রাস্তাই হচ্ছে, শুধুমাত্র সাইডে দিয়ে অটোরিকশা যাতে চলাচল করতে পারে তার জন্য এটা মানে ৬ লেন নামে ৬ লেন শোনা যাচ্ছে, কিন্তু আসলে তো হাইওয়েতে চলাচল করবে গাড়ি ওই ৪ লেন পর্যন্তই। তো এখন এটাতে যদি ১০ লেন করা যায়, ১০ লেনের মধ্যে শুনতে ১০ লেন মনে হলেও দুই সাইডে দিয়ে কিন্তু সার্ভিস লেন আর একটু বাড়িয়ে তারপরে মাঝখান দিয়ে দ্রুতগতির গাড়ি চলাচল সবকিছু মেনটেন করে খুবই ভালো অর্থবহ একটা ব্যাপার হয়। তো যাই হোক, আমি এই বিষয়টা আজকে আলোচনা করলাম। আমার ক্ষমতা একদম নগণ্য, মানে আমার কোনো ক্ষমতাই নাই বলতে পারেন। আমার এতটুকুই ক্ষমতা আছে, আমার একটি চ্যানেল থাকার কারণে আপনারা আমার ভিডিওগুলো দেখেন। আমি একটা বিষয় টাইটেল দিয়ে মানে শিরোনাম দিয়ে সে বিষয়টা আলোচনা করে আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আপনারা এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন বেশি বেশি। আপনারা যত শেয়ার করবেন তত বিষয়টা ছড়িয়ে যাবে, এবং যারা ভিডিও বানায়, এভাবে ভিডিও বানায় বা সংবাদপত্রে লেখে, সাংবাদিক বা কন্টেন্ট ক্রিয়েটর যারাই, তো যখন সব পর্যায় থেকে বিষয়টা অনেক আলোচিত হবে তখন হয়তো সরকারের নীতি নির্ধারক বা পরবর্তী সরকার, নির্বাচিত সরকার এসে এই বিষয়টা নিয়ে ভাবতেই পারে। তো আপনাদের ওপরেই প্রশ্ন রেখে গেলাম, আজকে যে বিষয়টা আলোচনা করলাম এটা ঠিক নাকি ভুল আপনারাই জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলে বর্তমানে ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্পের চলমান অনেক কাজের ভিডিও আছে যেখানে কাজ চলছে, সেই ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনার ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে।